হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। সকল বন্ধুদের জানাচ্ছি গুড মর্নিং। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখো আজকে আমি কি কি রান্না করব সেটা তোমাদেরকে বলবোই। আর মেয়ে দেখো পড়তে পড়তে চলে গেল বাইরে। আর দেখো তার আগে আমি ঘরটা একটু গুছিয়ে নিই, আলনাটার এখনও গুছাতে পারিনি, গুছিয়ে তারপর আমি রান্নার জায়গায় যাব। তো কি রান্না করব কি করব সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো জানো তো অনেকগুলো জামা কাপড় হয়ে গেছিলো ভাঁজ করা, তো সময় আর পাচ্ছিলাম না। তো ভাবলাম আজকে রান্না করার আগে আমি আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, তারপরেই আমি রান্না করতে যাব। নাহলে আগে রান্না করতে গেলে জামা কাপড় আর ভাঁজ হয় না, তাই জন্য আগে রান্না করে নেব। এবার রান্নাঘরে গিয়ে দেখি চা ছেঁকতে যাচ্ছি, দেখি ছেঁকনি দিয়ে চা পড়ছে না, তো তাই জন্য ছেঁকনিটা পুড়িয়ে নিচ্ছি, তাহলে ছেঁকনিটা তারপর পরিষ্কার করব।
গরম পড়েছে সকালবেলায়, কি গরম। আর দেখো আমি আজকে রান্না করব কাতলা মাছের ডিম। দেখেছো কাতলা মাছের ডিম কিন্তু খুব ভালো লাগে। আর এটা আজকে রান্না করব সর্ষা দিয়ে মাখা মাখাভাবে করব, সর্ষা দিয়ে ডিমটা করব, তো খুব ভালো লাগে। আর আজকে দেখো বন্ধুরা, আজকে সকালবেলায় কোনো টিফিন করিনি জানো তো। আজকে ভাবছি যে একটু গরম গরম ভাত আর মাছ ভাজা আর ডিম ভাজা দিয়ে ভাত খাবো। তো দেখো মাছ ভাজতে শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো পাট শাকের ঝোল বসিয়ে দিয়েছি, পাট শাকটা হচ্ছে। আর আজকে রান্না করব দেখো যেহেতু রবিবার আজকে একটু স্পেশাল না হলে ভালো লাগে না, সবসময় তো মাছটাই বেশিরভাগ চলে, তো এখনও আবার একটু মাংসটা আমাদের হচ্ছে। তো দেখো কি মাংস, এই যে দেখো চিকেন এনেছে, তো এই চিকেনটা আমি রান্না করবো। এখনও ধুইনি, এত কাজের চাপ, তা এখন যদি ধোয়া হয়নি, এখন আমি ধোবো। তো ধুয়ে নিই বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে।
তো আজকে সকালে অন্য কোনো টিফিন করিনি, তো গরম গরম ভাত আর মাছের ডিম আর মাছ ভাজা আলু ভাতে। আর এদিকে দেখো পাট শাকটা হয়ে গেছে, তো আমিও খেতে বসে পড়লাম। ভাবলাম এত গরম পড়েছে তো আজকে সকালে গরম গরম ভাতই খাই। তারপরে দেখো আমি ভাবলাম যে খেয়ে নিই আগে, তারপরে যাব মাংসটা ধুতে। তো খেয়ে তারপর চলে গেলাম মাংসটা ধুতে। তারপরে দেখো বাইরে চলে গেলাম মাংসটা ধুতে। আর মাংসটা ধুচ্ছি, মাংসটা ধোবো কি দেখো আকাশটা কালো করে এসছে, আমার তো কি ভয় লাগছে জানো তো। আর কখন বৃষ্টি নামবে, বৃষ্টির থেকে ঝড়কে ভয় পায়। দেখো হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, আমি তাড়াতাড়ি মাংস ধুয়ে ঘরে। এদিকে দেখো কাতলা মাছের ডিম কিন্তু সর্ষা পোস্ত দিয়ে হয়ে গেছে। আর এদিকে মাংসতে আলু সিদ্ধ করে ফেলেছি, মাংসতে আলু না দিলে কিন্তু ভালো লাগে না। তো দেখো ঝোলটা দেখো, কালারটা দেখো অসাধারণ হয়ে যায়।
দেখো বন্ধুরা এটা কি ফল বলো তো তোমরা? তো দেখো এই ফলটা এখন আমি খাবো। দেখো ভেতরটা কত সুন্দর। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও কারা কারা এই ফলটাকে চেনো আর খেতে কেমন, অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে।
দারুণ দারুণ, যেমন মিষ্টি তেমন খেতে।
তো ফলটা একটু দেখতে ইউনিক, মানে আমি তো কখনো খাইনি, এই ফার্স্ট টাইম আমি খেয়েছি, ট্রাই করেছি।
মেয়ে কখনো খায়নি, এই প্রথমবার খেলো, কিন্তু আমি অনেক খেয়েছি জানো তো। এই ফলটা আমার খুব ভালো লাগে।
আমি আমি এই ফার্স্ট বার ট্রাই করেছি, তো আমার খেতেও বেশ ভালো লেগেছে, ঠিক আছে। আর দেখতেও বেশ ইউনিক ধরনের, দেখো ভেতরটা কত সুন্দর, দেখে মনে হচ্ছে যেন আরও খাই, কিন্তু প্রচুর মিষ্টি। তো এই ফল তা আমি একবার বলে দিই, এই ফলটার নাম যারা জানো,
তোমাদেরকে আমি কিন্তু নাম বলিনি, আমি বলেছি তোমরা কমেন্টে জানিও, কিন্তু মেয়ে বলছে আমি বলে দেব নামটা।
হ্যাঁ যারা জানো অবভিয়াসলি কিন্তু কমেন্টে জানিও, যারা জানো না তাদের আমি এই ফলটার নাম বলে দিচ্ছি। এই ফলটার নাম কিন্তু সবেদা। এই ফল কাদের কাদের প্রিয় ফল অবভিয়াসলি কমেন্টে জানিও।
তো কাদের নাম?
তোমা খেয়ে নিক, পরে আবার দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, এখন রাত্রি হয়ে গেছে, এখন আমি চাল নিয়ে নিয়েছি, ভাত করব, গরম গরম ভাত করব। আর এইদিকে দেখো কি আছে জানো তো, দেখো জল চলে যাবে বলে এক এত বড় হাঁড়িটা আমি জল ভরে রেখেছি। আর এদিকে দেখো কলেও জল এসছে
ফেলো ফেলো, পুরো একবার ফেলে দাও,
একেবারে। দেখো মেয়ে বলছে একবারে ফেলতে, দেখো পুরো ফেলে দিলাম, না আটকাবে কেন, সব চলে যাবে।
আটকে গেল।
তো ভাত বসাবো তাই জলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার চাল ধোয়া হয়ে গেছে, এখন আমি ভাতটা বসিয়ে দেব। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যেসব বন্ধুরা নতুন আছে অবশ্যই অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দাও। তো টাটা, গুড নাইট।